সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আবার হাজির হয়ে গেলাম ধান মাড়াই বা ধান ঝাড়া মেশিনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে। বর্তমান ধান ঝাড়া মরশুম চলছে। আপনারা যারা ভালো মানের একটা ধান ঝাড়া মেশিন চাচ্ছেন তাদের জন্য আজকে এই মেশিনের ভিডিওটি। এই মেশিনটি সম্পূর্ণ হেভি করে তৈরি করা আমাদের নিজস্ব কারখানায় সুদক্ষ কারিগর দ্বারা। আমরা দোকানদার না, আমরা হচ্ছি কারখানার লোক। এই মেশিনগুলো আমরা খুচরা পাইকারি সারা বাংলাদেশে সেল করে থাকি। আপনারা চাইলে আমাদের কারখানায় এসে দেখে নিতে পারেন এবং ভিডিও কলের মাধ্যমে বা ইমোতে এই মেশিনের ভিডিও দেখে আপনারা অর্ডার করতে পারেন। এই মেশিনটি সম্পূর্ণ হেভি করে তৈরি করে এবং আপনারা যারা হেভি নয় মিড রেঞ্জের ভিতরে একটু ভালো মানের জিনিস চাচ্ছেন সেই মেশিনও আমাদের কাছে পাবেন, কিন্তু এটা সম্পূর্ণ হেভি করে তৈরি করা। এবং এই যে এই মেশিনটি মিড রেঞ্জের মধ্যে, এই মেশিনটি আপনাদের দীর্ঘস্থায়ী হবে। আলহামদুলিল্লাহ এই মেশিনটি খুব ভালো সার্ভিস দিচ্ছে। এবং আপনারা যারা মিড রেঞ্জের ভিতরে নিতে চান, এইটা হচ্ছে মিড রেঞ্জের ভিতরে। আমরা মেশিনগুলো তৈরি করে থাকি 3 ফুট, সাধারণত দুইজন মানুষ দাঁড়িয়ে সুন্দরভাবে কাজ করতে পারে। এবং এটিতে ব্যবহার করা হয়েছে 2 হর্স পাওয়ার মোটর। এইটি হলো গাজী মোটর। এই মোটরগুলো খুব হেভি শক্তিশালী। আপনারা চাইলে আমাদের থেকে মোটর সহ নিতে পারেন এবং চাইলে মোটর বাদেও নিতে পারেন। আপনাদের যেমনটা প্রয়োজন আমরা তেমনটাই দেব ইনশাল্লাহ। এই মেশিনগুলো আমরা খুচরা পাইকারি সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি। আপনারা হয়তো জানেন এই মেশিনগুলো আমরা দেখতে পাচ্ছেন কারখানা থেকে চালু এবং চেক করেই দিই যদি মোটর সহ নেন। আর যদি মোটর বাদে নেন তারপরেও আমরা চেক করেই দিব এই মেশিনগুলো, যাতে আপনাদের কোনো সমস্যায় পড়তে না হয়। আপনারা চাইলে এই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে এই মেশিনগুলো নিতে পারেন। এই মেশিনগুলো নিতে আপনার সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না। আপনি সামান্য কিছু অ্যাডভান্স করলে এই মেশিনগুলো আপনার গন্তব্যে পৌঁছায় দেবো। মেশিনটি হাতে পাওয়ার পর আপনি সম্পূর্ণ টাকা পেড করবেন। এবং আপনারা চাইলে আমাদের কারখানায় এসে সরাসরি দেখে শুনে এই মেশিনগুলো বুঝে নিতে পারেন। এই যে আমরা আগে ভিডিওতেও যেমন দেখছেন সামনাসামনি এমনটাই পাবেন। আমরা কথা কাজে মিল রেখেই মেশিন তৈরি করে থাকি। আমরা দোকানদার না, আমরা হচ্ছে কারখানার লোক, আগেই বলেছি। আমাদের থেকে সুলভ মূল্যে মেশিনগুলো পাবেন। এমন সব মেশিনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আপনারা সকলে ভালো থাকবেন। এই মেশিনগুলো একেবারে হেভি করে তৈরি করা। আপনারা চাইলে 10-15 বছর অনায়াসে চালাতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যায় পড়তে হবে না। এই মেশিনগুলোয় বাড়তি কোনো খরচ নাই, সম্পূর্ণ মাঝে মধ্যে বেয়ারিংগুলোকে একটু মোবিল গ্রিস দিলেই হবে।
দেখতে পাচ্ছেন এই মেশিনটিতে কোন ধরনের লোহা ব্যবহার করা হয়েছে, সব কিছুই মোটা মোটা, চিকন কোনো লোহা নাই এবং যেখানে যেটা প্রয়োজন সেখানে সেইটা দেওয়া হয়েছে, তার ব্যতীত বাড়তি কোনো কিছু দেওয়া হয়নি। এবং এই মেশিনগুলোর ওয়েটও অনেক, আপনারা দেখলেই বুঝতে পারছেন এখানে কোনো কাঠের ব্যবহার নেই। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সকলে ভালো থাকবেন আর সবসময় ভালো দলে থাকবেন। এবং এই মেশিনগুলো আপনাদের কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেবেন। আর ভালো লেগে থাকলে আমাদের একটা লাইক করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।